এই ভিডিও ফেসবুকে ভাই ঝড় তুলে ফেলছে, ইনস্টাগ্রামে ফেসবুকে একদম ঝড় তুলে ফেলছে। এইরকম ভিডিও কিভাবে তৈরি করতে হয় ছবি দিয়ে আমরা অনেকেই জানি না, শুধু হা করে দেখতেছি দেখতেছি। আপনিও আপনার ছবি দিয়ে অথবা আপনার প্রিয়জনের ছবি দিয়ে এইরকম ভিডিও তৈরি করতে পারবেন, শিখে রাখেন। ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগুকাপ, W E G U C U P, উইগুকাপ লিখে সার্চ করবেন, তাদের ওয়েবসাইট চলে আসবে। এখানে ট্যাপ দিবেন, টাচ করার পরে এখানেও কিন্তু আপনারা সার্চ বক্স পাবেন, এখানে টাচ করতে হবে, লিখতে হবে পি এন এন লিখে এখানে একটা লাল বাটন সার্চ বক্স আছে, এখানে টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখবেন একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে চলে আসবেন। এই যে দেখুন আমি পোস্টের টাইটেলে চলে আসবো, অ্যাড আসলে ক্রস আইকনটাতে টাচ করে দিবেন, এইখান থেকে নিচে আসতে হবে। নিচে আসার সাথে সাথে এখানে দেখুন একটা বাটন পাবেন, এই বাটনটার উপরে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার পরে এইখানে দেখুন লগ ইন করার জন্য বলতেছে, মানে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমরা লগ ইনে চলে আসব। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আপনার ফোনের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে। ধরুন আমি এই গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করব, তো তারপর কন্টিনিউতে চলে আসব। কন্টিনিউতে আসার সাথে সাথে এখানে কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি করার পরে এইখানে দেখুন টেমপ্লেট লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে অগণিত একাধিক টেমপ্লেট পাবেন। যে টেমপ্লেটটা দিয়ে আপনাদেরকে কাজ দেখাইছিলাম এটা হচ্ছে এই টেমপ্লেটটা, এইখানে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথেই তেমন কোনো কাজ নেই, জাস্ট আপনি একটা ছবি আপলোড দিতে হবে। কোন ছবিটা দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন, এইখানে দেখুন একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনটাতে ট্যাপ দিবেন, আপনার গ্যালারিটা শো করবে, গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিবেন। তো আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম, তারপর ছবিটা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং নিবে। প্রসেসিং হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। ছবিটা হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং নেওয়ার পরে এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, নিচে ক্রিয়েটে টাচ করে দিবেন। ক্রিয়েটে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু জেনারেট হতে থাকবে ভিডিও। একটু সময় লাগবে, অপেক্ষা করবেন। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে। অলরেডি ভিডিও কমপ্লিট, এই যে দেখুন ভিডিওটার উপরে টাচ করে দিলাম, ঠিক আছে, শুধু ছবিটা দিলাম, কাজ হয়ে গেল। মানে এরকম ভিডিও আপনিও তৈরি করতে পারবেন ছবি দিয়ে। এখন এখানে দেখুন ডাউনলোড লেখা আছে, ডাউনলোড আইকনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এই ছবিটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে।